Hello students, Bangla tutorial SR এর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটির সাথে থেকো। আমাদের বাংলা টিউটোরিয়াল SR থেকে খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে বাংলা 9 to 12 online class. যারা যারা ইন্টারেস্টেড আছো তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমাদের কিন্তু SLST-র ব্যাচের অ্যাডমিশন ওপেন আছে, সেটারও ডিটেলসের জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করে নিও। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা উচ্চ মাধ্যমিক অর্থাৎ কিনা দ্বাদশ শ্রেণীর পাঠ্যপুস্তক সাহিত্যানুশীলন, ওদের যে থার্ড সেমিস্টারে একটি বিখ্যাত কবিতা নবনীতা দেবসেন রচিত দিগ্বিজয়ের রূপকথা, এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে আমি অনেক ছোটোখাটো তথ্য তোমাদেরকে দেবো, তাই তোমাদেরকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা ভিডিওটা কিন্তু, এই কবিতাটা কিন্তু খুব সহজেই বুঝতে পারবে। নবনীতা দেবসেনের রক্তে আমি রাজপুত এই কাব্যগ্রন্থ থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। এই রক্তে আমি রাজপুত, এটা কিন্তু এই কবিতার মধ্যেই রয়েছে। রক্তে আমি রাজপুত্র কবিতার কিন্তু প্রথম লাইনের প্রথম কথাই এটা। তো এটা 1973 সালে এটি প্রকাশিত হয়েছিল। তো প্রথমেই আমরা কবিতাটি লাইন বাই লাইন ধরে আলোচনা করব। কি আছে? রক্তে আমি রাজপুত্র। রাজপুত্রকে? রাজপুত্র হলো রাজার ছেলে। আমরা ছোটবেলা থেকে মা ঠাকুমাদের মুখে অনেক রূপকথার গল্প শুনেছি, যেখানে রূপকথার গল্পে রাজা রানী, রাজার অবশ্যই দুই রানী, সুয়োরানী আর দুয়োরানী থাকতো। সুয়োরানী সে তো অনেক আরামে বিলাসে বেসনে দিন কাটাতো, কিন্তু দুয়োরানী সর্বদাই একটা লাঞ্ছনার শিকার সে হতো। হয়তো রাজমহলেরই কোনো এক ছোট্ট ঘুপচি ঘরে তার জীবন কাটতো। আবার অনেক সময় দেখা যেত যে রাজমহলে তার জায়গা হতো না, দূরে কোনো গ্রামে কোনো কাঁচা বাড়িতে তার জীবন কাটতো। হ্যাঁ, তবে তার যে সন্তান হতো সে কিন্তু অনেক শূরবীর এবং পরবর্তীকালে সেই তার মায়ের সমস্ত দুঃখ ঘোচাতো। এই ঘটনাগুলো কিন্তু আমরা সব দেখে আসছি। আর রাজকন্যাদের জীবন কিরকম হতো? রাজকন্যারা কি একটু আতুপুতু টাইপের হতো, তাদের মধ্যে অতটা সুরবীর এই ব্যাপারগুলো থাকতো না। হ্যাঁ, কিছু কিছু রাজকন্যার মধ্যে সেগুলো থাকতো এবং কিছু কিছু রাজকন্যার মধ্যে থাকতো না। কিন্তু আমরা সুর, বীর, বীর্য, শৌর্য, পরাক্রম এগুলোর প্রতীক হিসাবে আমরা রাজপুত্রদেরকেই কিন্তু ছোটবেলা থেকে গল্পে তাদেরকেই পেয়ে এসেছি, রূপকথার গল্পে, তাই তো? তা দিগ্বিজয়ের রূপকথা।
দিগ্বিজয় হচ্ছে মানে এই যে আমাদের দিক বিদিক, মানে সমস্ত দিক, সেই জয়ের যে কাহিনী বা গল্পকথা, কল্পকথা, তাই হচ্ছে রূপকথা। আমাদের যে 10টি দিক, তার মধ্যে 4টি দিক প্রধান, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। এই সমস্ত দিক কে জয় করেছে না কোনো এক রাজপুত্র, তার সেই জয়ের গাথা নিয়েই এই দিগ্বিজয়ের রূপকথা। তা এই যে এই কবিতাটির যে কবি, তিনি তো মহিলা কবি, কিন্তু তিনি কি নিজেকে কিন্তু রাজপুত্র বলছেন। এখানে কিন্তু একটা লিঙ্গ একটা বিশেষ ভূমিকা পালন করছে। দেখো, রক্তে আমি রাজপুত্র, তিনি কিন্তু নিজেকে রাজকন্যা বলছেন না, আমি রক্তে রাজপুত্র। যেহেতু রাজপুত্ররা শৌর্য বীর্য পরাক্রমের প্রতীক, মানে এখনকার দিনে মেয়েরা তারাও কিন্তু ছেলেদের সমান, কবি যেন সেই সমতাটা দেখাতে চেয়েছেন। হ্যাঁ, যে কারোর ক্ষমতা কোনো অংশে কম নয়। হ্যাঁ, একজন মেয়ে ইচ্ছে করলেই অনেক কিছু করতে পারে। হ্যাঁ, মেয়েরা চাঁদে গিয়েছে, হ্যাঁ, তাহলে মেয়েরা আজকের দিনে কত উন্নত। অতএব নিজেকে রাজপুত্র বলছেন। আজকের দিনে এটা একটা চলতি কথা যে একটা মেয়ে 10টা ছেলের সমান হয়ে দেখাতে পারে, মেয়েরা কোনো দিকে পিছিয়ে নেই, কবি কিন্তু সেটা দেখাতে চেয়েছেন। তারপরে কি বলছেন? হলেনি বা দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে হবে, মানে ওই দুয়োরানীর সন্তান, এই যে দুয়োরানী দিলেন সাজিয়ে, দুয়োরানী তো সারা জীবন দুঃখিনী, তা সেই জন্য দিগ্বিজয়ে যেতে হবে, সেই জন্য সাজ তো তাকে নিতেই হবে, মানে তাকে তো রেডি হতেই হবে দিগ্বিজয়ে যাওয়ার জন্য। দিগ্বিজয়ে যাওয়ার জন্য তো আর সাধারণ ধুতি গামছা পরে সে দিগ্বিজয় করতে যেতে পারে না, তার একটা বীররচিত পোশাক তার লাগবে, ঠিক আছে? তো কি বলছে? কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্ত্রাণ কিছুই ছিল না। এগুলো সবই যুদ্ধে যাওয়ার সাজের জিনিস। যুদ্ধে যাওয়ার আগে যে সাজ হচ্ছে পরে রাজপুত্ররা, বা কোনো দিগ্বিজয় বেরোনোর আগে যে সাজ পরে, এগুলো হচ্ছে সেগুলো। কবচ কুণ্ডল, কবচ কুণ্ডল কি? কবচ হচ্ছে একটা এমন একটা বর্ম যেটাতে, যেমন আমরা দেখেছি মহাভারতে কর্ণ, সূর্যপুত্র কর্ণ, সে কবচ এবং কুণ্ডল, কানের দুল, সেটা নিয়েই জন্মেছিলেন। অভেদ্য ছিল সেই কবচ, কোনো শত্রু তাকে মারতে পারতো না। এটা একটা মানে শত্রুর থেকে আত্মরক্ষা করার জন্য একটা বর্ম বলা যেতে পারে, ঠিক আছে? কবচ কুণ্ডল নেই, ধনুক মানে ধনু, তীর ধনুক, তুনির তীর, এবং শিরস্ত্রাণ। শিরস্ত্রাণ হচ্ছে মাথাটাকে বাঁচানোর জন্য যে রক্ষা যে কবচ তারা পরতো। যেমন এখনকার দিনে বাইক চালানোর জন্য আমাদের শিরস্ত্রাণ হচ্ছে হেলমেট, সেরকম, ঠিক আছে? আগেকার দিনে রাজরাজাদের যুদ্ধের সময় আমরা দেখতাম মাথার ওপরে তারা একটা লোহার তৈরি বিশেষ জিনিস পরতো, তো সেটা হচ্ছে শিরস্ত্রাণ।
কিছুই ছিল না, এর কোনোটাই ছিল না, কারণ সে দুঃখিনী মায়ের সন্তান। শুধু আশীর্বাদই দুটো সরঞ্জাম, শুধু আশীর্বাদ স্বরূপ আশীর্বাদই দুটো সরঞ্জাম। এবার আমরা সেই সরঞ্জামের ব্যাপারে পড়ব। এক নাম্বার কি? এই জাদু অশ্ব। জাদু অশ্ব মানে অশ্ব মানে আমরা সবাই জানি ঘোড়া, জাদু ঘোড়া মানে সেটাকে যা বলা হতো সে সেরকমই করতে পারতো। মানে জাদুতে কি, জাদুতে অসম্ভবকে সম্ভব করা যায়, তাই না? তো সে জাদু অশ্ব ছিল। মরুপথে সেই হয় উট, মরুভূমিতে সেই উট হয়ে যাচ্ছে। আকাশে পুষ্পক, পুষ্পক হচ্ছে একটা বিমান, মানে পুরাকালের একটা বিমান যেটা কুবেরের ছিল, পুষ্পক রথ বা পুষ্পক বিমান, যেটা কুবের যিনি ধন সম্পত্তির দেবতা, পরবর্তীকালে রাবণ কিন্তু সেটা মানে আরেকটি আমাদের রামায়ণের ক্যারেক্টার, বিভৎস ক্যারেক্টার রাবণ, রাবণকে আমরা দেখি সীতাকে যখন হরণ করে নিয়ে যাচ্ছে তখন ওই পুষ্পক বিমানে করে কিন্তু সীতাকে হরণ করে রাবণ নিয়ে যাচ্ছে। কোনোভাবে তিনি কুবেরের কাছ থেকে সেটি হয় মানে বলে আহরণ করে নেয়, নয় কোনোভাবে সেটা নিয়ে নেয়। আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে, মানে ওটা আকাশপথে হয়ে গেল, মরুপথে হয়ে গেল, এবার জলপথে সপ্তডিঙা। সপ্তডিঙা কি? আমরা চাঁদ সদাগরের সপ্তডিঙা দেখেছি মঙ্গল কাব্যে, হ্যাঁ, চণ্ডীমঙ্গলেও সপ্তডিঙা দেখেছি। মানে সাতটা ডিঙার সমাহার, মানে সাতটা ডিঙা যেখানে একসাথে সমুদ্রপথে যেতে পারতো, সেটা সপ্তডিঙা। সপ্তডিঙা ভাসিয়ে তারা হচ্ছে বাণিজ্য করতে যেতেন সওদাগরেরা, ধনপতি সওদাগরের ছিল, হ্যাঁ। তো এইরকম সপ্তডিঙার সাজে সিন্ধু জলে, সপ্তডিঙা ওরকম সিন্ধু জলে মানে সমুদ্রের জলে সপ্তডিঙা সাজে। তেপান্তরে পক্ষীরাজ, মানে যেখানে অনেক দূর, ওই যে তেপান্তরের মাঠের পরে আমরা গল্পে, রূপকথার গল্পে শুনি তেপান্তরের কথাটা, সে তেপান্তরে সে সাজে পক্ষীরাজ ঘোড়া। পক্ষীরাজ ঘোড়াকে যে উড়তেও পারে সেই রকম ঘোড়া, হ্যাঁ, বা খুব দ্রুত গতিতে হচ্ছে যেতে পারে, সে হচ্ছে পক্ষীরাজ ঘোড়া। মানে আমরা রূপকথার গল্পে শুনেছি। তা এইরকম জাদুতে কি এরকম হওয়া সম্ভব? এত কিছু কি জাদু দিয়ে করা সম্ভব? সম্ভব নয়। তার নাম রেখেছি বিশ্বাস। দেখো, আমরা একটা কথা শুনে এসেছি, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস দ্বারা যে কোনো কিছু লাভ করা সম্ভব কারোর প্রতি। তবে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে হয়তো সবাইকে বিশ্বাস করা যায় না, কিন্তু তবুও কবির কোথাও না কোথাও মনে হয়েছে যে আমরা যদি কোনো কিছুর ওপর, ধরো আমরা ভগবানের ওপর বিশ্বাস করলাম, তাহলে কি সেই বিশ্বাস আমাদের মনে একটা শক্তি যোগায় আলাদা, এবং সেটা আমাদের ভেতরে একটা পজিটিভিটি আনে। সেইখান থেকে দাঁড়িয়ে আমরা অনেক প্রতিকূল পরিস্থিতিকে জয় করতে পারি। কবি কিন্তু এই আঙ্গিকে এই কথাটা রেখেছেন। মানুষকে থেকেও মানে মানুষ যদি এমনকি সেটা অন্য কারোর ওপর না, মানুষ যদি নিজের ওপর নিজে বিশ্বাস রাখে না, তাহলেই মানুষ অনেক বড় কাজ করে দেখাতে পারে। অন্যের ওপর বিশ্বাস রাখতে হবে না। কিন্তু অনেক সময় মানুষের নিজের প্রতি বিশ্বাসটাও অনেক প্রতিকূল অবস্থার মধ্যে পড়ে মানুষের নিজের ওপর থেকে নিজের বিশ্বাস হারিয়ে যায়। হ্যাঁ, মানুষের ভেতরটা দুর্বল হয়ে যায়। তো সেই দুর্বলতার জায়গাটা সরিয়ে মানুষ যদি নিজের বিশ্বাসটাকে নিজে ফিরিয়ে আনতে পারে, তাহলে এইটাই হবে অনেক বড়, এবং সে এইটা দিয়েই অনেক বড় কাজ করতে পারবে। এইটাই কবি বোঝাতে চাইছেন, এবং সেটা দিগ্বিজয়ের সমান। তারপর কি দ্বিতীয় নাম্বার, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি। হৃদয়ের খাপে ভরা, অসি মানে তলোয়ার, তলোয়ার তো একটা খাপে থাকে, সেটা বলছে হৃদয়ের খাপ, হৃদয়ের খাপের ভেতর তলোয়ার। হ্যাঁ, মন্ত্রপুত সেটা আবার মানে মন্ত্রপুত, সেটাতে সবকিছু হয়, মন্ত্র দিয়ে সিদ্ধ করা সেটা। শানিত ইস্পাত খণ্ড মানে যেটা ধার দেওয়া একদম, হ্যাঁ মানে একদম যেটা দিয়ে ফলা ফলা হয়ে যায় সবকিছু, এইরকম, মানে তার এত শক্তি সেটার। হ্যাঁ, অভঙ্গুর, যেটা ভাঙে না। নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে শত্রুকে মিত্র বানানো যায়, ভালোবাসা দিয়ে সব কিছুকে জয় করা যায়। ভালোবাসা এমন একটা বস্তু যাকে কিনা দিয়ে দিগ্বিজয় সম্ভব বলে কবি মনে করছেন। কারণ ভালোবাসায় পরকে আপন করা যায়, ভালোবাসা দিয়ে বড় বড় যুদ্ধ জিতে নেওয়া যায়, সেটাই কবি বলছেন। এক বিশ্বাস আর দুই হচ্ছেন ভালোবাসা। এই দুটো হচ্ছে মানবতাবাদের সামগ্রী। এই মানবতাবাদ দিয়েই এই যুদ্ধকে জিতে নেওয়া যাবে, এই প্রতিকূল পরিস্থিতিকে জয় করে নেওয়া যাবে। এটাই কবি এখানে বোঝাতে চেয়েছেন। কবি এখানে যেন মানবতার জয়গান গেয়েছেন এই কবিতাটার মধ্যে দিয়ে। নিশ্চিত পৌঁছব সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর মানে যা তৃষ্ণাকে হরণ করে। আমি নিশ্চিত পৌঁছাতে পারবো খরজুরের দ্বীপ। খরজুর কোথায়? খরজুর বলতে খেজুর। খেজুর কোথায় জন্মায় বলো তো? মরুভূমিতে বিশেষ করে। তা এখানে কবি অন্য কোনো কিছুর দ্বীপের কথাও তো বলতে পারতেন। হ্যাঁ, জীবনানন্দ দাশের মতো সেই দারুচিনির দ্বীপ বনলতা সেনের, সেটারও তো উল্লেখ করতে পারতেন। কিন্তু না, তিনি খরজুরের দ্বীপ বলছে, কারণ মরুভূমিতে খেজুর সাধারণত ওই যে মরুদ্যান বা ওয়েসিস, সেখানে থাকে খেজুর। সেখানে যেতে গেলে কিন্তু অনেকটা পথ অতিক্রম করে, অনেক প্রতিকূলতাকে অতিক্রম করে সেই খেজুরের দ্বীপে পৌঁছানো যায়। সেই জন্য কবি এখানে এই খেজুরের দ্বীপের আঙ্গিকটা ব্যবহার করেছেন।
অর্থাৎ কিনা বিশ্বাস, ভালোবাসা, মানবতাবাদের জয়গান কবি এখানে গেয়েছেন, যেটা দিয়ে আমরা সুদূরের পথ পাড়ি দিয়ে আমাদের লক্ষ্যে সঠিকভাবে পৌঁছাতে পারবো। এটাই কিন্তু কবি এখানে বোঝাতে চেয়েছেন। এখান থেকে কিন্তু তোমাদের বেশ কিছু প্রশ্নোত্তর আসতে পারে। তোমরা যেহেতু কবিতাটা অনেক ছোট, তোমরা পুরোটা মুখস্থ রাখার চেষ্টা করবে, কারণ শূন্যস্থান আসতে পারে, প্লাস উৎস আসতে পারে। তারপর এখানে কোন রানীর উল্লেখ আছে, দুয়ো রানীর, তারপরে রাজপুত্রের কাছে কি কি ছিল না, আশীর্বাদী সরঞ্জাম কটি ছিল, সেগুলো কি কি এবং সেগুলো কোনটা কার প্রতীক হিসাবে ব্যবহার হয়েছে, এইগুলো কিন্তু, এবং শেষে কবি কোন দ্বীপে পৌঁছানোর কথা, রাজপুত্রের কোন দ্বীপে পৌঁছানোর কথা বলেছেন, এইগুলো কিন্তু কিছু ছোট ছোট প্রশ্ন বা এমসিকিউ, তোমাদের তো এমসিকিউই আসবে, তার সেই এমসিকিউ আসতে পারে। তাই সবাইকে বলবো কবিতাটা ভীষণ ভালো করে পড়ো, তাহলে তোমরা যে কোনো প্রশ্নের উত্তর খুব সহজে করতে পারবে। আশা করি তোমরা বিশ্লেষণটা বুঝতে পেরেছো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।